তোর পিরিতে।
কথা আমাদের নয়, আমরা ডিফারেন্ট চলি, ডিফারেন্ট পড়ি এবং আমাদের সাজসজ্জাও এমন যে বোরখা পরে জেন্টসরা ওয়েট করতে থাকে বাইরে, কখন একটু দেখব ন্যাশনাল কলেজ অফ হোম ইকোনমিক্সের ছাত্রীদের এবং শিক্ষকদের। কম সুন্দর নই কিন্তু আমরা, বুঝতে পারছো? ওকে, আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি এবং আমাদের আরো বিশেষ অতিথি, তোমরা এখনো তাদের চেহারা ভালো করে দেখো নাই, কেউ কেউ সুযোগ বুঝে একটু করে স্ন্যাপ নিয়ে নিয়েছো, বাট ওনারা আসছেন কিছুক্ষণের মধ্যে। ড্রেস বদল হবে না, তবে মন বদল হবে, ড্রেস বদল হবে আমাদের, যারা আমরা পাশে অপেক্ষা করছি তোমাদের জন্য, তোমাদের মজা দেবার জন্য কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। লাবণী ম্যাডাম একটা দুষ্টুমি অবশ্য আমাদের সঙ্গে করে ফেলেছে, সেটা হচ্ছে আমাদের গানগুলোকে সে চুরি করে নিয়েছে এবং নেয়ার পর সেগুলো মিউজিক্যাল শোতে লাগিয়েছে, যেখানে সেখানে লাগিয়ে দিয়েছে। তা হবে না, তোমরা তো শুধুই গান শুনেছ, সেই অনুযায়ী তো তোমরা নৃত্যগুলো দেখোনি, এখন দেখবে। পাশেই অপেক্ষা করছে আমাদের ড্রামাল গার্লরা তোমাদেরকে সেই নৃত্য পরিবেশন করবার জন্য। তবে হ্যাঁ, সব সময় যে একই অনুষ্ঠান একই জায়গায় হবে তা তো নয়, আমরা কিন্তু এর পরের বছর আরো দূর, আরো দূর, আরো দূর যাব। এমন আমাদের উদ্দেশ্যে কিছু বলবার জন্য, এবং তার কথা সবসময় আমাদের এক এক দিনের এক একটা স্পিড হয়, তোমাদের জন্য তো হবেই দীর্ঘদিনের পাথেও। আজ তোমরা ফার্স্ট ইয়ার, তোমরা ফোর্থ ইয়ারে যাবে, আবার তোমরা এমএসএ যাবে, অর্থাৎ দীর্ঘ পাঁচ বছর তোমাদেরকে আমরা দেখবো ইনশাআল্লাহ। তো ম্যাডামের প্রতিদিনের কথা আমাদের জন্য এক একটা দিন নতুন করে সূর্য উদয় হয়, আমরা শিখি, আমরা জানি। তাই বলেই তো এত বয়স সত্ত্বেও আমরা মনের দিক থেকে কখনোই সংখ্যা বাড়াইনি, আমরা এখনো সেই ফার্স্ট ইয়ারে আছি, আমরা সেকেন্ড ইয়ারে আছি। ম্যাডামও তাই আছেন, যখন ফার্স্ট ইয়ার আসে তখন ম্যাডামকে আবার নতুন করে আমরা নবীন হতে দেখি। প্রবীণের পটা আমরা মনে হয় সবসময়ের জন্য কেটে দিয়েছি। তো আমি খুব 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 রিকোয়েস্ট করব যে আমাদের শ্রদ্ধেয় এখানে যে বিশেষ অতিথি আছেন দুজন, একজন আছেন আমাদের গভর্নিং বডির মাননীয়, আজ ভেবেছিলাম কথাই বলবো না, শুধু নাচবো, কিন্তু আমাদের মাননীয় প্রধান অতিথি যেহেতু ল্যান্ড করেছেন মাইক্রোবাসে, তাই একটু দেরি হলো। আমরা উড়ি উড়ি যেতে চাই, আর যদি সেটা শ্রীদেবীর হাওয়া হাওয়াই হয়, উঠতে কিন্তু খুবই মজা লাগবে। কি বলো তোমরা? চলো একবারের জন্য মুম্বাই ঘুরে আসি।
उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए।
যায়, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए। ਤੂੰ ਹੋ ਗਈ ਵਨ ਟੂ ਟੂ, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
আমার হৃদয়ে বলে তোমায় চিনা চিনা লাগে, আমার হৃদয়ে বলে তোমায় চিনা চিনা লাগে। তুই যদি চিনিস আরে আয় না মোর বুকে রে বন্ধু, তুই যদি চিনিস আয়না মোর বুকে রে বন্ধু, তুই যদি চিনিস আয়না মোর বুকে।
रायबरेली में तू बीच बाजार जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक न। रायबरेली में तू बीच बाजार जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी। रायबरेली में तू बीच बाजार जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी। कितनों से बच कहना, तेज हवा से बच के रहना, गिर जाए तो फिर ना कहना झुमका गिरा रे।
What jhumka?
रख लो सजा के तुझे सीने से लगा के आजा, गले लग जा, गले लग जा, ख्वाब बना के तुझे दिल में छुपा के रखूं, मेरे पास आ, मेरे पास आ। दो मुलाकातों में, काली रातों में, बातों ही बातों में दिल दे दिया। तेरी बातों में समझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। तेरी बातों में समझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया।
लड़के और लड़के कहाँ से आया है रे तू, प्यारा है शक्ल से अकल का मारा है रे तू।
हाँ चल गई, हाँ चल गई, मेरी बातों से तू चल गई, हाँ खल गई तुझे खल गई, मेरी बेपरवाही खल गई। मोहतरमा तू किस खेत की मूली है जरा बता।
टीवी पे ब्रेकिंग न्यूज़ आया मेरा बगदाद से लेके दिल्ली गया टीवी पे ब्रेकिंग न्यूज़ आया मेरा बगदाद से लेके दिल्ली गया।
রাস রচैया राधा ना जाए अब सावरा न भाए।
पनघट पे आके सैया मोर गैया, and everybody puts it on Radha. छेड़े हैं हम कन्हैया, मेरी कन्हैया, and everybody puts it on Radha. होता को लाखों दिल का चोर, हमका तो लागे बोर, हुआ है ऐसी बाबला जो कहता जाए।
মায়াবী মতোয়ালি চাঁদ রূপওয়ালি, হিজাবের আড়ালে কি ঝলক দেখালি। মায়াবী মতোয়ালি চাঁদ রূপওয়ালি, হিজাবের আড়ালে কি ঝলক দেখালি। রসিকের দলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, দিলি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। রসিকের দলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, দিলি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। মাইনষে বলে তারে কালারে কালা, আমারই কাছে লাগে কত যে বালা। মাইনষে বলে তারে কালারে কালা, আমারই কাছে লাগে কত যে বালা। কালা কালার মালা ওই লাল কুর্তাওয়ালা, দিলি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। রসিকের দলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, ওরে নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস। সখী গো ওই আমার মন।
ভালা না।
মনের ব্ল্যাক এন্ড হোয়াইট টিভিতে তুই কালার লাগালি, রিমোট দিয়ে প্রেমের নতুন চ্যানেল দেখালি। ঠুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, ঠুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাবালি। জোহরা জবি না তুই আনারকলি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাবালি, রিমিক্স কাবালি, প্রেমের রিমিক্স কাবালি।
নিজের ভালো বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই, আমানতের খেয়ানত কইরা করিস রে সর্বনাশ। আমি কান্দি তোর দুঃখে, তুই ঘুরিস মনের সুখে, কার দিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখাস। নীল কাঠের চশমা চোখে, দেখিস এখন শোকে। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। সাদাটারে কালা দেখি, সোজাটারে বাঁকারে, বন্ধু আমার রসিক ছাতা মাতারে। ফুলের উপর রোদ পড়িলে শিশির ফোঁটায় আগে তার পিরিতে পড়িয়া আমার আওলা ঝাওলা লাগে। ফুলের উপর রোদ পড়িলে শিশির কোথায় ভাগে, তার পিরিতে পড়িয়া আমার আওলা ঝাওলা লাগে।
মনে যে নাই কোনো দাম বন্ধু, মনে যে নাই কোনো দাম, ওই মনে যে নাই কোনো দাম বন্ধু, মনে যে নাই কোনো দাম। তোর পিরিতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে, বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জল গালে, কবে দিন গলা মালা রে, আরে কবে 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 আইবে কালা রে, আরে দিহি মুহু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে, কবে দিহি মুহু গলায় মালা রে মালা রে মালা রে।
কি রে ভাই, শেষ।